সবসময় মাথায় রাখবেন, হার Success সময় চায়, হার স্বপ্ন সংঘর্ষ চায়। যে কোনো একটা কাজ শুরু করে এরকম তাড়াহুড়ো শুরু করে যে Success আমাদের এখনো হওয়া দরকার, এটা বিলকুল হয় না, আর এটা বিলকুল হবেও না। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্পিকার এবং লাইফ ট্রেনার। শিখবে না তো জিতবে কি করে লার্নিং সিরিজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সিরিজে যতগুলো ভিডিও আমি আপলোড করব, যতগুলো ভিডিও আপনাদেরকে দিব, আপনারা প্রতিটা দেখার চেষ্টা করবেন। সাকসেসফুল অবশ্যই আপনার কাছে আসবে, অবশ্যই আপনি সেই সাকসেসের রাস্তা দেখতে পাবেন। যদি আপনি জীবনের রাস্তা ভুলেও অন্য কোনো জায়গায় চলে যায়, ডিরেকশন আলাদা হয়ে যায়, বেকার রাস্তায় চলে যান, টেরা বেকার রাস্তায় চলে যান, আপনি ডিরেকশন সেই সঠিক ডিরেকশন পাবেন, সঠিক বিজনেস আইডিয়া পাবেন, সঠিক সাকসেসফুল জীবনের আইডিয়া পাবেন। তাই লার্নিং সিরিজটা আপনারা মিস করবেন না, লার্নিং সিরিজ অবশ্যই দেখার চেষ্টা করবেন। পেতে গেলে আপনাকে আবশ্যিক তিনটে জিনিস থাকা দরকার। যদি এই তিনটে জিনিস না থাকে তাহলে এই ভিডিওর মধ্যে মধ্যে আপনি জেনে নিন, এই তিনটি যদি যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি জীবনে কোনোদিন সাকসেসফুল হতে পারবেন না। আপনি আজকে প্রমাণ করে নিন সেই তিনটি জিনিস আপনার আছে কিনা। মধ্যে হচ্ছে সময়। Success পেতে গেলে আপনাকে সময় দিতে হবে। যদি আপনি Success পেতে চান তাহলে আপনাকে কঠোর পরিশ্রম এবং মেহনত করতে হবে। আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি সাকসেসফুল অবশ্যই পাবেন। আপনার তিনটা জিনিস একত্রে যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি একজন সাকসেসফুল মানুষ। শুধু আপনি চিনতে বাকি আছেন, আপনি চিনতে পারছেন না। তাই আপনারা সেই জিনিসগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সাকসেসফুল এবং সাকসেসফুল মানুষ। ইতিহাসে পড়েছি রাজা মহারাজার কথা, তাদের সাম্রাজ্যের কথা। তাদের যে রাজা মহারাজার যে সাম্রাজ্য, সেটা তাদের এমনি এমনি আসেনি, সেটা তারা একদিনে গড়তে পারেনি। সেটার জন্য তারা মেহনত করেছে, তারা সংঘর্ষ করেছে, তারা ধৈর্য ধরেছে, তারপরে তারা সেরকম একটা বড় সাম্রাজ্য খাড়া করেছে। আপনারাও সেরকম ধৈর্য, সময় এবং মেহনত করতে শুরু করুন, সাম্রাজ্য অবশ্যই আপনার কাছে হবে, সাম্রাজ্য আপনার হবে। সেই সাম্রাজ্যের আপনি একদম মালিক থাকবেন, রাজা হিসেবে থাকবেন। আপনার সাম্রাজ্য তৈরি করার দায়িত্ব আপনারই, রাস্তা আপনারই থাকবে। লার্নিং সিরিজের প্রতিটা ভিডিও দেখতে শুরু করবেন, অবশ্যই আপনি যেই স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন পূরণ অবশ্যই আপনার হবে। প্রতিবারের মতো একটা কথাই বলে থাকি, এমন কিছু করে দেখাও যেটা আপনাকে দেখে দুনিয়া করতে চাইবে। জয় হিন্দ, বন্দে মাতরম।